পূর্ব বর্ধমানের সেহারা বাজারে রহমানিয়া দিনিয়াত মুয়াল্লিমা কলেজে বিশেষ দোয়ার মজলিস অনুষ্ঠিত হল আজ বৃহস্পতিবার সকালে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি গড়ে তোলা হয়েছে সেহারা বাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে, যার মূল উদ্দেশ্য হল মুসলিম মহিলাদের মধ্যে আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি সুদৃঢ় শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম মুফতি সাইফুল্লাহ কাসেমি। এছাড়াও মঞ্চে ছিলেন আরডিএমসির সম্পাদক হাজী কুতুবউদ্দিন, রহমানিয়া ট্রাস্টের সভাপতি হাজী বদরুল আলম, সহ সম্পাদক হাজী মাওলানা আশরাফ আলী ও মোল্লা শফিকুল ইসলাম, রহমানিয়া আল আমিন মিশনের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম সহ অন্যান্যরা। হাজী কুতুবউদ্দিন তার বক্তব্যে বলেন, বর্তমান সমাজে মুসলিম নারীদের জন্য এমন একটি প্রতিষ্ঠান প্রয়োজনীয় ছিল যেখানে তারা কোরআন ও হাদিসের পাশাপাশি কম্পিউটার, স্বাস্থ্য ও অন্যান্য জাগতিক জ্ঞান অর্জন করতে পারবে। তিনি আরও বলেন, এই প্রতিষ্ঠানটি গড়ে তুলতে ইতিমধ্যেই কয়েক কোটি টাকা ব্যয় হয়েছে এবং এখনও কিছু ঋণের বোঝা রয়ে গেছে। এলাকার মানুষ যদি দোয়া করে এবং আর্থিকভাবে সাহায্য করে বা ছাত্রী ভর্তি করিয়ে সহযোগিতা করেন, তাহলে এই প্রতিষ্ঠান সাফল্য অর্জন করবে। এই অনুষ্ঠানে শতাধিক মানুষের উপস্থিতি, আলোচনার আন্তরিকতা ও দোয়ার মজলিস এই অনুষ্ঠানকে এক বিশেষ মাত্রা দেয়। উপস্থিত অতিথিদের বক্তব্য ও অনুপ্রেরণায় আগামী দিনে কলেজটি এলাকার শিক্ষা ও সামাজিক উন্নয়নে এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠবে বলে আশা করা যায়। এই দোয়ার মজলিসে আগত সকলের জন্য ছিল দুপুরের খাবারের ব্যবস্থা। এই বিষয়ে সেহারাবাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সহ সম্পাদক মোল্লা শফিকুল ইসলাম কি জানিয়েছেন শুনুন।
যে আমরা যে যে দেখলাম আপনাদেরকে ভাষায় বহিঃপ্রকাশ করা যাবে না। দ্বিতীয়বারে কিছু টিম নিয়ে আমি গিয়েছিলাম, একজন সাথী বলল কম বেশি না, কিন্তু আজকে ডিএমসি মুয়াল্লামা কলেজে আপনাদের মেয়েদের যে ভূমিকা দেখলাম তাতে আমার কর্মী আমি হজে নিয়ে যাই, আমি আটটা দেশে দাউদের পারদর্শী হয়েছে, এটা আজকে আমার চোখে পানি বইয়ে দিয়েছে। আমার ঠিকই মধ্যে পড়ছে। আপনাদেরকে আমরা ভাষণটা, তাদের আখলাকটা, তাদের নামাজ, তাদের তালিম, তাদের আসুন আমাদের হায়দার ভাই মেয়ে, ওর জীবনের স্বপ্ন ছিল যে প্রফেসর হওয়া, এমএসসি করে পিএইচডি করতে যাচ্ছিল। তারপর এই পরিবেশে আসার পর আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, হ্যাঁ, এখন ওই জায়গায়। তখনকার দিনে গ্র্যাজুয়েশন ভাগ্যের পরিহাস, এই দশ দিন আগে স্বামী মোটরসাইকেলে ছিল, একজন শিক্ষক, যে আমরা একটা এই এলাকার এত বিদুষী মহিলা, এত পরেশগার, এবং ডিএমসি মুয়াল্লেমা কলেজকে এই জায়গায় পৌঁছানোর ভূমিকায় হচ্ছে রুহুল আমিন সাহেবের স্ত্রী, তার তাহাজ্জুদ গুজারি, তার আমলের পাবন্দ।
মুয়াল্লিমা কলেজে দু বছরে পড়ার পর এত করছে, তো বলছে ওই জন্য আমার মেয়েটাকে ওই জায়গায় ভর্তি করা হয়। নারী এবং একটা উপযুক্ত মা সে তৈরি হয়। একটা মহিলা যখন তৈরি হয় তখন কিন্তু একটা পুরো সমাজকে তৈরি করতে পারে। উর্দু একটা প্রবাদ বাক্য আছে, এক মর্দ পড়া তো ফর্দ পড়া, মর্দ পড়া তো ফর্দ পড়া, औरत পড়ি তো খানদান পড়া। একটা পুরুষ পড়লো তো সে একজন ব্যক্তি পড়লো, আর একজন মহিলা সে পড়াশোনা করলো, সে শিক্ষা গ্রহণ করলো, একটা পুরো পরিবার শিক্ষা গ্রহণ করলো। दीनदार होता है तो दीन चौखट तक पहुंचता है, और जब औरत दीनदार होती है तो दीन नस्लों तक चलता है। যখন একটা পুরুষ সে দিনদার হয় তখন দিন বাড়ির চৌকাঠ পর্যন্ত পৌঁছায়, আর যখন একটা মেয়ে, একটা কন্যা সে যখন তৈরি হয়, সে যখন দিনদার হয়, তখন সেই দিন বংশ পরম্পরায় চলতে থাকে। ওই জন্য একটা মেয়ে ছেলে, একটা নারী, তার অনেক দায়িত্ব রয়েছে। আজকের আমাদের কি হচ্ছে, তারা ইউনিভার্সিটি গেল, তারা দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হলো, কিন্তু দিন যে কি জিনিস, ইমান যে কি জিনিস, আমল যে কি জিনিস, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা কেমন ছিল, সাহাবায়ে কেরামগণ, সাহাবিয়াতগণ কিরকম ভাবে তারা জীবনটাকে গড়ে নিয়েছেন, সেই সময় যার জন্য কি হচ্ছে, আজকের আমাদের মেয়েদেরকে আমরা বিবাহ দিয়ে দিচ্ছি, তারা বিবাহ করছে, তারা স্বামীর সঙ্গে ঘর সংসার করছে, কিছুদিন পরে যখন তার বাচ্চা হচ্ছে তখন সে মা হয়ে যাচ্ছে। এখন মা তো হয়ে গেছে, একটা বয়সের সঙ্গে তাল মিলিয়ে একটা মহিলা যখন তার বিবাহ হবে, যাব হয়তো আমি বরবাদ হয়ে যাব, সেই বানাচ্ছেন, সান্ত্বনা দিচ্ছেন যে আপনি কখনো ধ্বংস হতে পারেন না, আপনি কখনো বরবাদ হতে পারেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বরবাদ হতে দেবেন না, কারণ হচ্ছে আপনি একজন ভালো মানুষ।
আমাদের শুরু হতে চলেছে সেহারা বাজার রহমানিয়া দিনিয়াত মুয়াল্লিমা কলেজ। সেই কলেজ আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে। সেই উপলক্ষে একটা এলাকাবাসীদেরকে নিয়ে, বিশিষ্ট ব্যক্তিত্বদের নিয়ে একটা দোয়ার মজলিস করা হলো। আপনারা জানেন যে সংখ্যালঘু মহিলারা এখনো পর্যন্ত শিক্ষা বা বিভিন্ন ক্ষেত্রে পিছিয়ে আছে। আমরা চাই যে একটা সুষ্ঠু সমাজ গঠনের লক্ষ্যে যেমন মহিলাদের হাতে একদিকে কোরআন শরীফ থাকবে আর অন্যদিকে থাকবে কম্পিউটার, এবং তাদেরকে পুষ্টি বিষয়ক জ্ঞান, চিকিৎসা বিষয়ক জ্ঞান, বিভিন্ন ধরনের তাদেরকে পারদর্শিতা পারদর্শী করার লক্ষ্যমাত্রা নিয়ে হাওড়াতে যেটা শুরু হয়েছিল দিনিয়াত মুয়াল্লিমা কলেজ, সেই সেই কলেজকে অনুসরণ করে তাদেরই সাহায্য সহযোগিতা নিয়ে সেহারা বাজার রহমানিয়া দিনিয়াত মুয়াল্লিমা কলেজ তৈরি হয়েছে, যার প্রধান পৃষ্ঠপোষক হচ্ছেন রাজ্যের বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট শিক্ষক রহমানিয়া রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক হাজী কুতুবুদ্দিন সাহেব, তার তত্ত্বাবধানে থেকে এই কলেজটি হচ্ছে। এই কলেজে সমস্ত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীরা ভর্তি ভর্তি হতে পারবে। তাদেরকে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। বিভিন্ন ধরনের সরকারি কোর্স, যারা মাধ্যমিক পড়বে তাদেরকে যাতে উচ্চ মাধ্যমিক পাস করানো যায়, যারা উচ্চ উচ্চ মাধ্যমিক কোর্স করবে পাস করবে তাদেরকে আমাদের এই কোর্সের সঙ্গে সঙ্গে যাদের B A, bachelor degree, master degree করানোর ব্যবস্থা করা হবে। সমস্ত দিক দিয়ে আমাদের চিন্তাভাবনা আছে। এই এই কলেজ একটা প্রায় কয়েক কোটি টাকা খরচা করে করা হয়েছে, এখনো অনেক দেনা আছে। এখানকার হাজি ট্রাস্টের যিনি সম্পাদক হাজি কুতুবুদ্দিন সাহেব আহ্বান করেছেন যাতে এলাকাবাসী, সাধারণ মানুষ এই প্রতিষ্ঠানের পাশে থাকে এবং তারা বিভিন্নভাবে যেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এখানে প্রায় কয়েকশো মানুষ উপস্থিত হয়ে এই দোয়ার মজলিসকে সাফল্যমণ্ডিত করলেন, দোয়া করলেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম তথা দেওবন্দ দারুল উলুম দেওবন্দের প্রাক্তন বিশিষ্ট শিক্ষক মুফতি সাইফুল্লাহ কাসেমি, এছাড়া হোসেন কাসেমি কাসেমি উপস্থিত ছিলেন। ছিলেন রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি হাজী বদরুল আলম, রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের সহ সম্পাদক হাজী মৌলানা আশরফ আলী, সেহারাবাজার রহমানিয়া আলম মিশনের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম সাহেব সহ আরো অনেক বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত হয়েছিলেন।